আসসালামু আলাইকুম। এই ফ্রকটি, বেবি ফ্রকটি তৈরি করতে আমার এখানে 1 মিটার পরিমাপে কাপড় নিয়েছি। প্রথমে আমি এখানে 4 ভাঁজ করে কাপড়টি লম্বালম্বি করে 4 ভাঁজ করে কাপড়টি নিয়ে নিয়েছি। টপ পার্টটি প্রথমে আমি কাটিং করব, সেজন্য আমি প্রথমে টপ পার্টটি কাটিং করে নেব। 4 ভাঁজের উপরে লম্বা অনুযায়ী কাপড়টি কেটে নেব। এখানে আমি 7 ইঞ্চি পরিমাপের লম্বা কাপড়টি নিয়েছি এবং চড়া যা ছিল তাই নিয়েছি। লম্বা বডির মাপটি 7 ইঞ্চি পরিমাপে নিয়েছি এখানে। এখন আমি প্রথমে শোল্ডারটি মাপ করে নেব। শোল্ডারটি এবং আর্মহোলটি আমি 5 ইঞ্চি পরিমাপে নিয়েছি এবং 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি পরিমাপে নিয়েছি। এটা 2 বছর থেকে বাচ্চা পরতে পারবে সেজন্য। তো এখানে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চিতে প্রথমে মার্ক করে নিচ্ছি এবং গলাটি আমি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি প্রথমে নিয়ে নিয়েছি, সামনে পেছনের গলা এবং সামনের গলাটির জন্য আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছি, 2.5 ইঞ্চি পরিমাপ নিয়েছি। আপনারা এখানে চাইলে 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পরিমাপও নিয়ে নিতে পারেন সামনের গলাটি। তো আমি এখানে দুটি মার্ক করে দিয়েছি, সামনের এবং পেছনের গলাটি আলাদা আলাদাভাবে মার্ক করে নিয়েছি। এখন আমি বডির মাপটি নিয়ে নেব। বডির মাপটি আপনারা বা আপনাদের বাচ্চাদের মাপ অনুযায়ী নিয়ে নিতে পারেন এবং নেবেন বডি এবং 4 ভাগের 1 ভাগ এখানে নেবেন। যেহেতু এখানে 4 ভাঁজ করা কাপড় আছে, আমি এখানে 7 ইঞ্চি পরিমাপে নিয়েছি এবং হাফ ইঞ্চি 6.5 ইঞ্চি আছে, 7 ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। নিচে নিয়েছি আমি 6.5 ইঞ্চি পরিমাপে এবং নিচের দাগ এবং উপরের দাগটি আমি এভাবে মিলিয়ে নিচ্ছি, দুটি দাগ সেলাই সহ কিন্তু আমি 7 ইঞ্চি পরিমাপে নিয়েছি এবং নিচে 6.5 ইঞ্চি নিয়েছি এবং নিচের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাপে একটু হালকা রাউন্ড শেপ দিয়ে একটু রাউন্ড করে নিয়ে মার্ক করে নিয়েছি এবং এখন আমি গলা এবং হাতা রাউন্ড শেপে মার্ক করে নিলাম। এখন এই দাগ অনুযায়ী আমি কাপড়টি কেটে নেব। তো আমার কাপড়টি কাটা হয়ে গেছে, আমি কেটে নিয়েছি। এখন আমি একই মাপে আমি আরেকটি পার্ট কাটিং করেছি, এখানে ডবল পার্ট কাটিং করেছি ভিতরের পার্টের জন্য। আমি এখানে বডিতে ডবল পার্ট দেবো সেজন্য। তো আপনারা চাইলে এখানে আস্তর কাপড় ব্যবহার করে নিতে পারেন। তো আমি সেম কাপড়ই ব্যবহার করেছি, যেহেতু আমার কাপড় এখানে বেশি আছে তাই সেম কাপড়ই আমি বডিতে ব্যবহার করেছি, আলাদা কোনো কাপড় ব্যবহার করিনি। তো একইভাবে এখন আমি সামনের পার্টটি এবং পিছনের পার্টটি নিয়ে নিয়েছি। এবার দুটির আমি গলা সেলাই করে নেব প্রথমে। এখন আমি নিচের কুচির জন্য কাপড় নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু 4 ভাঁজ করা কাপড় আছে, যেহেতু কাপড়ের লম্বাটা একটু বেশি সেজন্য যাতে একটু কুচি বেশি হয় সেজন্য আমি একটু কাপড় বেশি নিয়েছি। তো এখানে আমি লম্বা নিয়েছি 14 ইঞ্চি এবং চওড়া এখানে 4 ভাঁজে আছে 18 ইঞ্চি পরিমাপে। তো এখানে 4 ভাঁজ করা কাপড় আছে, এখান থেকে আমি সাইড থেকে ফিতার জন্য কাপড়টি কেটে নিচ্ছি। এখানে আমি 2 ইঞ্চি পরিমাপে কাপড় নিয়েছি, আপনারা চাইলে 1.5 ইঞ্চি পরিমাপেও নিলে চলবে, কোনো সমস্যা নেই। চিকন করে ফিতাটা তৈরি করব, দুই পাশ থেকে 4টি ফিতা হবে, সেজন্য আমি এখানে 4 ভাঁজের উপরে কাপড়টি মার্ক করে নিয়েছি 2 ইঞ্চিতে এবং লম্বা যা আছে তাই নিয়েছি এবং এই 2 ইঞ্চি কাপড় আমি কেটে নেব ফিতা তৈরি করার জন্য। এখানে 4টি ফিতা আমি তৈরি করব। এই ড্রেসে 4টি ফিতা লাগানো হয়, তাই 4টি ফিতার জন্য আমি কাপড়টি নিয়ে নিয়েছি। তো এই কাপড়টি আমি কেটে নিলাম, এটা আমি ফিতা হিসেবে সেলাই করে নেব, আলাদাভাবে সেলাই করব, ফিতা তৈরি করে নেব।
এখন আমি কুচির কাপড়টিকে খুলে নিচ্ছি এবং এখানে উপরের দিকে আমি লম্বা করে একটি সেলাই দিয়ে তারপরে আমি কুচিটি রেডি করে নেব। দুটি কাপড় আমি একইভাবে লম্বা করে সেলাই দেব, তারপরে আমি কুচি তৈরি করে নেব। এখন আমি হাতার জন্য, হাতা না, যে জামার উপরে যে ফুলকলির ডিজাইনটি হবে সেই ফুলকলির ডিজাইনটির জন্যই আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। চড়াই আছে এখানে 10 ইঞ্চি পরিমাপে 4 ভাঁজ করে কাপড়টি আমি নিয়েছি এবং কাপড়টি চড়া নিয়েছি 5 ইঞ্চি এবং লম্বা নিয়েছি 10 ইঞ্চি পরিমাপে। এখানে 4 ভাঁজ করা কাপড় আছে, দুটি দুই পাশে দুটি কুচি তৈরি করার জন্য এখানে কাপড়টি নিয়ে নিয়েছি 4 ভাঁজে। এখন আমি কাপড়টি 5 ইঞ্চি চড়ায় কাপড়টি কেটে নিয়েছি, বাড়তি কাপড়টি রেখে দিলাম। এখন আমি সাইড থেকে নিচের দিক থেকে 1 ইঞ্চি পরিমাপে একটি মার্ক করে নিচ্ছি এবং এই মার্ক অনুযায়ী উপর দিকে এভাবে যেভাবে আমি দেখিয়েছি ঠিক এভাবে একটু বাঁকা করে ভি শেপ করে এভাবে মার্ক করে নেবেন। তারপরে কাপড়টি এক্সট্রা কাপড়টি আমি কেটে নেব, কেটে ফেলে দেবো। এখন আমি নিচের দিক থেকে লম্বা করে কুচির জন্য সেলাই করবো এবং উপরের দিকে ভাঁজ করে দুই ভাঁজ করে তারপরে চিকন করে ভাঁজ করে সেলাই করে নেব এবং তারপরে আমি উপরের দিকে লেস লাগাবো। দুটি কুচি আমি একইভাবে এভাবে সেলাই করে তৈরি করে নেব। তো এটার আলাদা করে আমি একটি শর্ট ভিডিও তৈরি করে রেখেছি, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে আমি প্রথমে গলাগুলো সেলাই করে নিয়েছি। এখন আমি সাইডে হাতা যে সাইডটা আছে এই হাতাটাও আমি সেলাই করে নেব। সেলাই করে নিলে হাতাটা, তাহলে হাতার কোনো খোলা অংশ থাকবে না। উল্টে নেব, হাতাটা আমি সেলাই করে নিচ্ছি, দুই পাশে একইভাবে সেলাই করে নেব এবং সামনের পাট এবং পিছনের পাট ঠিক আমি একইভাবে গলা এবং হাতা সেলাই করে নিয়েছি। তো এখন আমি পিছনের পাটটিতে একটি চেন বসাবো। আপনারা চাইলে এখানে বোতাম তৈরি লাগাতে পারেন বা একটি বোতাম। আমি এখানে চেন লাগাবো, সেজন্য মাঝখান বরাবর কেটে নিয়েছি এবং পাটটি আমি উল্টে রাইট সাইডে নিয়ে নিচ্ছি। এখন আমি পিছনের দিকে এক পাশে প্রথমে চেন লাগাবো, তারপর আরেক পাশে চেনটি সেলাই করে নেব। আমি চেনটি কীভাবে সেলাই করছি একটু খেয়াল করে দেখে নেবেন। বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন। কিছু তৈরি করতে বললে অবশ্যই আমি তৈরি করে দেখাবো, সেটা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তো আমি এখানে কুচিটি এক পাশে সেলাই করা হয়ে গেছে। আমি উল্টে আবার আরেকটি কিন্তু চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে আরেক পাশের চেনটিও আমি একইভাবে সেলাই করে নেব। তো আমার পিছনে পাটের চেনটি বসানো হয়ে গেছে। তো এই হচ্ছে সামনের পাটের কাপড়টি, এটা আমি হালকা হালকা কাট করে তারপরে উল্টে নিচ্ছি। তো পেছনের পাটটি কিন্তু আমি একইভাবে কাট করে নিয়েছিলাম, তো সেটা দেখাইনি, সেজন্য আমি পেছনের পাটটি একটু হালকা করে কেটে এবং উপরে উল্টে নিচ্ছি, তাহলে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসবে, ফুলে ফুলে থাকবে না। এবং আপনারা এখানে চাইলে ইস্ত্রিতে প্রেস করে নিতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে বসে যাবে। তো আমি এখানে উল্টে এখন আমি দুই পাশের কাটটি জয়েন্ট করে নেব। কাটটি জয়েন্ট করার পরে আমি এখানে উপর দিকে চাপ সেলাই করে নেব। তো আমি জয়েন করা হয়ে গেছে কাটটি। এখন আমি গলা এবং হাতায় চাপ সেলাই দিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে কাপড়টি বসে যাবে। আমি কিন্তু এখানে একটু ইস্ত্রি করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং যদি আপনাদের কাজ লাগে, উপকারে আসে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে ভিডিওটি দেখে আপনারা এভাবে জামা তৈরি করে নিতে পারবেন। তো আমার দুই পাশ থেকে আমি গলা এবং হাতা একইভাবে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো আমার হাতা গলা সবই সেলাই করা হয়ে গেছে। এখন আমি হাতাটি বসাবো। হাতাটি আমি এখানে তৈরি করে নিয়েছি। আমি আগে বলেছি এই হাতাটি আমি কুচিটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আলাদা একটা ভিডিও আপনারা দেখে নিতে পারেন। এখানে ভিডিওতে শেয়ার করলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তাই আমি তৈরি করাটা দেখাইনি। তো আমি এখানে মাঝখান বরাবর একটি দাগ মার্ক টেনে নিচ্ছি। এখানে বডির কাঁধ থেকে মাঝখান বরাবর একটি দাগ টেনে নেব এবং অপর পাশে ঠিক একইভাবে মাঝখান বরাবর আরেকটি মার্ক করে নেব। এখন আমি এই দাগ অনুযায়ী কুচিটি বসিয়ে নেব এবং এখানে কিন্তু আমি চারটি ফিতাও রেডি করে নিয়েছি। কুচিটির সাথে ফিতাগুলোও তৈরি করে নিয়েছি। ফিতাটি নর্মাল ফিতা যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করে নেবেন। তাই ওভাবে মার্ক অনুযায়ী আমি এখানে কুচিটি বসাবো এবং কুচিটির নিচের সাইডে দুই পাশে আমি ফিতাটি চারটি বসিয়ে দেব। ফিতাটি অবশ্যই নিচের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাপে উপরে বসাবেন। যেহেতু আমি নিচে কিন্তু কুচি সেলাই করব সেজন্য ফিতাটি একটু উপরে থাকবে। কুচির দুই পাশে দুটি ফিতা বসাবো এবং হাফ ইঞ্চি উপরের দিকে ফিতাগুলো লাগিয়ে সেলাই করে নেব। আপনারা চাইলে ফিতাটা প্রথমে সেলাই করে তারপরে উপরে লম্বা করে কুচিটি সেলাই করে নিতে পারবেন, তাহলে সেলাই করতে সুবিধা হবে। তো আমার এখানে কুচি এবং ফিতা লাগানো হয়ে গেছে। এখন আমি দুই দিক থেকে কুচিটি বসাবো। তো কুচিটির জন্য কিন্তু আমি এখানে প্রথমে একটি সেলাই করেছি এবং একটি সুতা টেনে এভাবে আস্তে আস্তে করে টেনে টেনে কুচিটি রেডি করে নিয়েছি। একইভাবে আমি দুটি পাটের কুচি রেডি করেছি, সামনে এবং পেছনে পাটের কুচিগুলো একভাবে রেডি করেছি। এখন আমি কাপড়টিকে উল্টে তারপরে কুচিটি সেলাই করে নেব। বডির পাটের সাথে সামনে এবং পেছনে একইভাবে কুচিটি লম্বা করে সেলাই করে নেব। এখানে অবশ্যই ডবল সেলাই দিবেন, উল্টো করে সেলাই করে তারপর রাইট সাইডে নিয়ে আসবো। একইভাবে দুই পাশে সেলাই করব। তো আমার সেলাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুই পাশে আমি কুচিটি সেলাই করে নিয়েছি। এখন আমি দুটি পার্ট এভাবে মিলিয়ে সাইডে জয়েন্ট সেলাইটি দিয়ে নেব। এখানেও আপনারা অবশ্যই ডবল করে সেলাই করবেন এবং চাইলে এখানে ওভারলকও করে নিতে পারেন। তার উপরে বডির পার্ট থেকে কুচিটি ভিতরের দিকে রেখে বডির পার্ট থেকে নিচের অংশে লম্বা করে সেলাই করে জয়েন করে নেব এবং নিচের দিক থেকে এক ভাঁজ করে প্রথমে এক ভাঁজ দেবো, তারপর আরেকটি ভাঁজ করে দুই ভাঁজ করে হাফ ইঞ্চি পরিমাপে দুই সুতা পরিমাপে রাউন্ড করে সেলাই করে নেব। তো আমার সেলাই করা হয়ে গেছে দুই পাশে জয়েন্টটি এবং নিচের রাউন্ড করে ঘুরে সেলাই করে নিয়েছি জামা। এখন আমি জামাটাকে উল্টে নিয়েছি। তো পুরো জামাটা আমার রেডি। আপনারা চাইলে এখানে পুরো জামাটা রেডি করে নিয়েছি। এখন আমি নিচের দিকে একটু লেস লাগাবো। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, লেসটি না থাকলে কোনো সমস্যা নেই। আমি এখানে লেস ছিল তাই আমি এখানে নিচের দিকে নিচের রাউন্ডে একটু লেস বসিয়ে নেব। লেসটি আমি অবশ্যই কাপড়ের নিচের দিক থেকে রাউন্ড করে একটি করে সেলাই করে নেব। তো আমার পুরো জামাটি এখন রেডি, লেস লাগানো হয়ে গেছে। এতক্ষণ ভিডিওটির পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে করে রাখবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে।